है वहाँ के और दीदी भी विधायिका है, तो यहाँ आप लोगों से अनुरोध करने आए हैं कि वोट डालने जरूर जाइएगा सुबह सुबह, ठीक है? एकदम, और सबको लेके जाइएगा, मोदी जी को फिर से लाना है।
सबको लेके
हाँ।
উত্তরপ্রদেশের বেনারস লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হয়ে প্রচারে উত্তরবঙ্গের সাত বিধায়ক। গতকাল থেকেই বেনারসে বাংলা ভাষাভাষী এলাকায় প্রধানমন্ত্রীর হয়ে প্রচার চালাচ্ছেন কালচিনি বিধায়ক বিশাল লামা, তুফানগঞ্জের বিধায়ক মালতী রাভা, ফুলবাড়ির ডাবগ্রাম বিধায়ক শিখা চ্যাটার্জি সহ উত্তরবঙ্গের সাত বিধায়ক। এ বিষয়ে কালচিনি বিধায়ক বিশাল লামা জানান, এটা তাদের কাছে গর্বের বিষয় যে প্রধানমন্ত্রীর হয়ে প্রচারে বেরিয়েছেন।
আপনারা ভালোই শুনেছেন যে আমাদের বিশেষ করে উত্তর বাঙ্গালের বিধায়কদেরকে, আমাদের নেতাদেরকে একটা গুরুত্ব দিয়ে কেন্দ্রীয় আর আমাদের রাজ্য কমিটি থেকে একটা দায়িত্ব দেওয়া হয়েছে যে বানারস যে আমাদের মাননীয় যে প্রধানমন্ত্রীর যে এলাকায় যে কনস্টিটুয়েন্সিতে প্রচারের যে দায়িত্ব দিয়েছে, আমরা সাতজন বিধায়ক আর দুইজন রাজ্য কমিটির মেম্বার আমরা এসেছি। আর বিধায়কদের আমাদের আমি আছি, আমাদের শিলিগুড়ির বিধায়ক আছে আনন্দময় থেকে নিয়ে আমাদের জলপাইগুড়ি থেকে আমাদের শিখা চ্যাটার্জি দিদি আছে, তারপর মালতী রাভা রায় দিদি আছে কুচবিহার থেকে, তেমনিভাবে আমাদের মালদা থেকে গোপাল সাজি আমাদের বিধায়ক আছে, আর আমাদের রাজ্য কমিটির যে শুভেন্দু সরকার থেকে নিয়ে আমাদের অভিষেক যে সিংহানিয়া, এই করে আমাদের মোটামুটি দশ জনের লগভগ টিমটা আমরা এসেছি। কালকের মধ্যে মধ্যে আমরা আমাদের ন্যাশনাল যে আমাদের সেক্রেটারি আমাদের সুনীল বনসলজি যে আমাদের সাথে মিটিং নিয়েছে, তারপর আমাদের প্রচারের কাজ আমরা শুরু করেছি। বানারসের বিভিন্ন জায়গায় আজকে আমরা সকল সকল আমরা গিয়ে প্রচারের কাজ করলাম। আর এটা আমাদের জন্য একটা অবসর আমরা বলতে পারি, সুযোগ যে আমাদেরকে যে পার্টি দিয়েছে, সেটা যে দায়িত্ব দিয়েছে, আমরা ভালোভাবে এটা করার মানে করব। এটা কাশীর পবিত্র ভূমিতে আসছি, এটা আমাদেরও খুবই ভালো সুযোগ আমরা পেয়েছি। ধন্যবাদ।
Bureau report, news metro.